সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। মহব্বতে লা লা ইলাহা ও লা ইলাহা আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে কি লস আছে? হ্যাঁ, লস আছে? আল্লাহ বলতেছে বান্দা, পৃথিবীটা তোমাদের কাছে সুন্দর, কিন্তু আমি আল্লাহর কাছে সুন্দর হলো তোমরা মানুষ। কি পৃথিবীটা তোমাদের কাছে কি অনেক সুন্দর, কিন্তু তোমরা জানো না তোমাদের আমার আমি আল্লাহর কাছে সবচেয়ে সুন্দর হলো তোমরা মানুষ। কিন্তু এখন কি আর মানুষ সুন্দর আছে? আছে নাই। অসুন্দর কেন হলো? একটা মাত্র কারণে অসুন্দর হওয়ার পিছনে কারণ হলো পৃথিবীর লালসা।
কথা বলে না, কিসের লালসা?
কিসের লালসা?
আল্লাহ বলে দিয়েছেন নাম্বার আয়াতের শেষ অংশে, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
আল্লাহ মিডিয়া আয়াতের শেষ অংশ, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
এই দুনিয়ার জীবন, এই পৃথিবীর জীবন, এই জিন্দিগি একটা ধোঁকা ছাড়া কিছুই না।
এই দুনিয়ার জীবন, এই পৃথিবীর জীবন, এই জিন্দেগি একটা ধোঁকা ছাড়া কিছুই না।
তাহলে আপনি আজকে কি মাহফিলে আসা দরকার না ঘরে?
তাহলে আপনি আজকে কি মাহফিলে আসা দরকার না ঘরে?
কারণ মাহফিল কিন্তু আগামীকালকে আর হবে।
কারণ মাহফিল কিন্তু আগামীকালকে আর হবে।
তিনশো চৌষট্টি দিন পার হওয়ার পরে পঁয়ষট্টি দিনের দিন আবার একটা মাহফিল হবে।
তিনশো চৌষট্টি দিন পার হওয়ার পরে পঁয়ষট্টি দিনের দিন আবার একটা মাহফিল হবে।
তাহলে আমি আজকে বাস্তবতা নিয়ে আলোচনা করব।
তাহলে আমি আজকে বাস্তবতা নিয়ে আলোচনা করব।
কি নিয়ে?
কি নিয়ে?
বাস্তবতা এবং আমল।
বাস্তবতা এবং আমল।
বাস্তবতারও আছে, বাস্তবতার মধ্যে আমলও আছে।
বাস্তবতারও আছে, বাস্তবতার মধ্যে আমল আছে।
বাস্তবতা হলো দুনিয়া, এবং এই দুনিয়ার কর্মের মধ্যে আমলও আছে।
বাস্তবতা হলো দুনিয়া, এবং এই দুনিয়ার কর্মের মধ্যে আমলও আছে।
আমি সেই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব, বুঝতে পারছেন?
আমি সেই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব, বুঝতে পারছেন?
তবে আমি আপনাদেরকে জিকির সম্পর্কে একটু তথ্য আগে দেই।
তবে আমি আপনাদেরকে জিকির সম্পর্কে একটু তথ্য আগে দেই।
জিকির শব্দের অর্থ হলো কি?
জিকির শব্দের অর্থ হলো কি?
জিকির হলো আরবি শব্দ।
জিকির হলো আরবি শব্দ।
বাংলাতে গভীর খেয়াল করেন, জিকির হলো আরবি শব্দ।
বাংলাতে গভীর খেয়াল করেন, জিকির হলো আরবি শব্দ, বাংলাতে বলা হয় স্মরণ, ইংলিশ এটাকে বলা হয় রিমেম্বার।
বাংলাতে বলা হয় স্মরণ, ইংলিশ এটাকে বলা হয় রিমেম্বার। জিকির সুবহানাল্লাহ বলেছেন, জিকির আলহামদুলিল্লাহ বলেছেন, জিকির আল্লাহু আকবার বলেছেন, এটাও জিকির।
জিকির সুবহানাল্লাহ বলেছেন, জিকির আলহামদুলিল্লাহ বলেছেন, জিকির আল্লাহু আকবার বলেছেন, এটাও জিকির।
লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন, এটাও জিকির।
লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন, এটাও জিকির।
কাউকে ভালো কাজের জন্য ডেকেছেন, এটাও জিকির।
কাউকে ভালো কাজের জন্য ডেকেছেন, এটাও জিকির।
কাউকে মন্দ বাজ করতে দেখে, মন্দ কাজ করতে দেখে তাকে থামিয়ে দিয়েছেন, এটাও জিকির।
কাউকে মন্দবাজ করতে দেখে, মন্দ কাজ করতে দেখে তাকে থামিয়ে দিয়েছেন, এটাও জিকির।
নামাজে দাঁড়িয়েছেন, ওটাও জিকির।
নামাজে দাঁড়িয়েছেন, ওটাও সেটাও আপনাকে বুঝে নিতে হবে।
হজে গেছেন, সেটাও জিকির। আপনাকে বুঝে নিতে হবে জিকির শব্দের মূল অর্থ হলো স্মরণ করা।
জিকির শব্দের মূল অর্থ হলো স্মরণ করা, কিন্তু স্মরণ করতে হলে তো আমাদেরকে একটা রাস্তা অবলম্বন করতে হয়, ঠিক কিনা বলেন?
কিন্তু স্মরণ করতে হলে তো আমাদেরকে একটা রাস্তা অবলম্বন করতে হয়, ঠিক কিনা বলেন? সেই রাস্তা সম্পর্কে একটা হাদিস আমি আপনাদেরকে শোনাই, তখন বুঝতে পারবেন আপনাদের দাম কত।
সেই রাস্তা সম্পর্কে একটা হাদিস আমি আপনাদেরকে শোনাই, তখন বুঝতে পারবেন আপনাদের দাম কত।
আপনারা জানেন আজকে যে আপনারা বিজয়ী,
আপনারা জানেন আজকে যে আপনারা বিজয়ী,
দেখছেন ওই মুরব্বী আলহামদুলিল্লাহ বলে ফেলছে।
দেখছেন আলহামদুলিল্লাহ বলে ফেলছে।
আপনারা কি জানেন যে আপনারা সবাই বিজয়ী?
আপনারা কি জানেন যে আপনারা সবাই বিজয়ী?
কেমন করে বিজয়ী জানেন?
কেমন করে বিজয়ী জানেন?
আপনি মন্দ কাজ করতে যান, আপনার মানসিকতার মধ্যে একটু প্রেশার আসবে না।
আপনি মন্দ কাজ করতে যান, আপনার মানসিকতার মধ্যে একটু প্রেশার আসবে না, কিন্তু আপনি ভালো কাজ করতে যান, দেখবেন আপনার কত বাধা এসে আপনার চোখের সামনে দাঁড়িয়ে যাবে।
কিন্তু আপনি ভালো কাজ করতে যান, দেখবেন আপনার কত বাধা এসে আপনার চোখের সামনে দাঁড়িয়ে যাবে। কারণ শয়তান চায় না বান্দা ভালো কাজ করে আল্লাহর দিদার প্রাপ্ত বান্দা হয়ে যাক।
কারণ শয়তান চায় না বান্দা ভালো কাজ করে আল্লাহর দিদার প্রাপ্ত বান্দা হয়ে যায়।
আপনাদেরকে খেয়াল করতে হবে, আপনি যদি আমল করতে চান, জিকির করতে চান, কোনো ধরনের ভালো কাজ করতে গেলে যখন আপনার মধ্যে ভিন্ন মানসিকতা সৃষ্টি হয়ে যাবে, তখন আপনাকে মনে করতে হবে যে আপনি কি হয়ে গেছেন,
আপনাদেরকে খেয়াল করতে হবে, আপনি যদি আমল করতে চান, জিকির করতে চান, কোন ধরনের ভালো কাজ করতে গেলে যখন আপনার মধ্যে ভিন্ন মানসিকতা সৃষ্টি হয়ে যাবে, তখন আপনাকে মনে করতে হবে যে আপনি কি হয়ে গেছেন,
আপনাকে শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে।
আপনাকে শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে।
তবে আপনারা যারা এসেছেন আপনাদের জন্য ওয়াজ এটা।
তবে আপনারা যারা এসেছেন আপনাদের জন্য ওয়াজ এটা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, প্রকৃত ইমানদার যারা, প্রকৃত মুমিন যারা, প্রকৃত তাকওয়া সম্পূর্ণ প্রকৃত বান্দা যারা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে ওয়াজ করতেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, প্রকৃত ঈমানদার যারা, প্রকৃত মুমিন যারা, প্রকৃত তাকওয়া সম্পূর্ণ প্রকৃত বান্দা যারা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে ওয়াজ করতেছেন।
আল্লাহ বলতেছেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা।
আল্লাহ বলতেছেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা।
আল্লাহ বলেছেন Satan deception is very weak.
আল্লাহ বলেছেন Satan deception is very weak.
শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল।
শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল, হাজার চেষ্টা করে শয়তান মুমিনকে ঘায়েল করতে পারে না।
হাজার চেষ্টা করে শয়তান মুমিনকে গায়েল করতে পারে না। তার বাস্তব প্রমাণ হলেন আপনারা।
তার বাস্তব প্রমাণ হলেন আপনারা।
আপনাদেরকে অসুস্থ মানুষের মতো মনে হয়।
আপনাদেরকে অসুস্থ মানুষের মতো মনে হয়।
গত দুই বছর আগে আপনাদেরকে আইসা যেমন পাইছিলাম, আপনাদেরকে এরকম মনে হয় না।
গত দুই বছর আগে আপনাদেরকে আইসা যেমন পাইছিলাম, আপনাদেরকে এরকম মনে হয় না, মনে হয় যে আপনারা অনেক দুর্বল হয়ে পড়ছেন।
মনে হয় যে আপনারা অনেকই দুর্বল হয়ে পড়ছেন। আপনারা কি দুর্বল হয়ে পড়ছেন?
আপনারা কি দুর্বল হয়ে পড়ছেন?
কথা বলেন, দুর্বল হয়ে পড়ছেন?
কথা বলেন, দুর্বল হয়ে পড়ছেন?
তো দুর্বল হয়ে না পারলে এত মানুষ, আপনাদের আওয়াজ এত ছোট কেন?
তো দুর্বল হয়ে না পারলে এত মানুষ, আপনাদের আওয়াজ এত ছোট কেন?
হ্যাঁ, অলসতা, এটাই তো আসল কথা, ঠিক না?
হ্যাঁ, অলসতা, এটাই তো আসল কথা, ঠিক না?
অলস হওয়া যাবে না।
অলস হওয়া যাবে না।
অলস ব্যক্তির জীবনে কিন্তু সফলতা আসে।
অলস ব্যক্তির জীবনে কিন্তু সফলতা আসে।
অলস অলসই, অলস হলে চলবে না, আপনাদেরকে অ্যাক্টিভ হতে হবে।
অলস অলসই, অলস হলে চলবে না, আপনাদেরকে অ্যাক্টিভ হতে হবে।
আজকের ওয়াজ কিন্তু সেন্সলেস পারসনদের জন্য নয়, সেন্স এবিলিটি সম্পন্ন পারসনদের জন্য।
আজকের ওয়াজ কিন্তু সেন্সলেস পারসনদের জন্য নয়, সেন্স এবিলিটি সম্পন্ন পারসনদের জন্য।
আজকের আলোচনা কিন্তু বিবেকহীনদের জন্য নয়, বিবেকবানদের জন্য।
আজকের আলোচনা কিন্তু বিবেকহীনদের জন্য নয়, বিবেকবানদের জন্য।
আজকের ওয়াজ থেকে শিক্ষা কিন্তু সবাই নিতে পারবে না, আর যারা নিতে পারবে তারাই হলো প্রকৃত আল্লাহর প্রিয় বান্দা।
আজকের ওয়াজ থেকে শিক্ষা কিন্তু সবাই নিতে পারবে না, আর যারা নিতে পারবে তারাই হলো প্রকৃত আল্লাহর প্রিয় বান্দা।
কথা কি আমার বুঝতে পারেন আপনারা?
কথা কি আমার বুঝতে পারেন আপনারা?
বোঝেন বন্ধুরে আমার,
বোঝেন বন্ধুরে আমার,
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত।
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিস খানা বর্ণিত,
আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, রহমাতাল লিল আলামিন নবী, তিনি বলে দিয়েছে, কেউ যদি জিকির করতে করতে আল্লাহর দিকে যদি এক বিঘা পরিমাণে এগিয়ে যায়, এক বিঘা পরিমাণ যদি এগিয়ে যায় রে, আমার আল্লাহ কথা দিয়েছে, হাবিব আপনি জানিয়ে দেন, আমি আমার ওই বান্দার দিকে এক গজ পরিমাণে এগিয়ে আসি।
আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা রাহমাতুল লিল আলামিন দিয়েছে, কেউ যদি জিকির করতে করতে আল্লাহর দিকে যদি এক বিঘা পরিমাণে গিয়ে যায়, এক বিঘা পরিমাণ যদি এগিয়ে যায় রে, আমার আল্লাহ কথা দিয়েছে, হাবিব আপনি জানিয়ে দেন, আমি আমার ওই বান্দার দিকে এক গজ পরিমাণে
কোন বান্দা যদি আল্লাহর জিকির করতে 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 বন্ধু এক গজ পরিমাণে গিয়ে যায়, আমার আল্লাহ ওই বান্দার দিকে এক বিঘা পরিমাণ যদি এগিয়ে যায়, আমার আল্লাহ ওই বান্দার দিকে এক গজ পরিমাণে গিয়ে আসে।
কোন বান্দা যদি আল্লাহর জিকির করতে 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 বন্ধু এক গজ পরিমাণে গিয়ে যায়, আমার আল্লাহ ওই বান্দার দিকে এক বিঘা পরিমাণ যদি এগিয়ে যায়, আমার আল্লাহ ওই বান্দার দিকে এক গজ পরিমাণ আসে।
আমার নবী জানিয়ে দিয়েছে, কেউ যদি জিকির করতে করতে বন্ধু আল্লাহর দিকে এক হাত পরিমাণ যদি এগিয়ে যায়, আমার আল্লাহ কথা দিয়েছেন, আমার আল্লাহ বন্ধু কথা দিয়েছেন, ওই জিকির করনেওয়ালা বান্দার দিকে আমার আল্লাহ দুই হাত পরিমাণ এগিয়ে আসে।
আমার নবী জানিয়ে দিয়েছে, কেউ যদি জিকির করতে করতে বন্ধু আল্লাহর দিকে এক হাত পরিমাণ যদি এগিয়ে যায়, আমার আল্লাহ কথা দিয়েছেন, আমার আল্লাহ বন্ধু কথা দিয়েছেন, ওই জিকির করনে ওয়ালা বান্দার দিকে আমার আল্লাহ দুই হাত পরিমাণ।
শুধু এখানে একান্ত নয়, ওই হাদিস শরীফ বন্ধু অত্যন্ত মজার এবং মুমিনের হৃদয়ে অনুপ্রেরণা যোগায় আল্লাহর জিকির করার জন্য।
শুধু এখানে একান্ত নয়, ওই হাদিস শরীফ বন্ধু অত্যন্ত মজার এবং মুমিনের হৃদয়ে অনুপ্রেরণা যোগায় করার জন্য।
আমার নবীজি জানিয়ে দিয়েছে, জান্নাতের বাগানের দিকে কেউ যদি হেঁটে হেঁটে আসে রে আল্লাহর জিকির করার জন্য, আমার আল্লাহ কথা দিয়েছে, আমার আল্লাহ বান্দার দিকে দৌড়ে আসে।
আমার নবীজি জানিয়ে দিয়েছে, জান্নাতের বাগানের দিকে কেউ যদি হেঁটে হেঁটে আসে রে আল্লাহর জিকির করার জন্য, আমার আল্লাহ কথা দিয়েছে, আমার আল্লাহ বান্দার আসে।
আজকে আপনি আমি জান্নাতে বাগানে সামিয়ানার নিচে বসে বসে বন্ধু আল্লাহর জিকির করছি।
আজকে আপনি আমি জান্নাতে বাগানে সামিয়ানার নিচে বসে বসে আল্লাহর জিকির করছি।
আমার আল্লাহ কথা দিয়েছে, হাবিব আপনি জানিয়ে দেন, পৃথিবীর বুকে কেউ নরমাল জলসায় বসে বসে আমি আল্লাহর জিকির করে আমি কথা দিলাম রে, আমি তার চাইতে উত্তম জলসায় আমার আল্লাহ ওই বান্দার জিকির করে।
আমার আল্লাহ কথা দিয়েছে, হাবিব আপনি জানিয়ে দেন, পৃথিবীর বুকে কেউ নরমাল জলসায় বসে বসে আমি আল্লাহর জিকির করে আমি কথা দিলাম রে, আমি তার চাইতে উত্তম জলসায় আমার আল্লাহ ওই বান্দার।
এটা জিকিরের মজলিস কিনা?
এটা জিকিরের মজলিস কিনা?
আপনারা তো জানেন আপনারা মাহফিলে আসছেন, আমরা জানি আমরা মাহফিলে এসেছি, কিন্তু আসলে মাহফিলে নয় রে, আমরা মূলত এসেছি আমাদের আল্লাহর দিকে।
আপনারা তো জানেন আপনারা মাহফিলে আসছেন, আমরা জানি আমরা মাহফিলে এসেছি, কিন্তু আসলে মাহফিলে নয় রে, আমরা মূলত এসেছি আমাদের আল্লাহর দিকে।
যত রাস্তা হেঁটেছি, আপনি যত দ্রুত আল্লাহকে পেতে চান, এই হাদিসের মানে হলো কি জানেন?
যত রাস্তা হেঁটেছি, আপনি যত দ্রুত আল্লাহকে পেতে চান, এই হাদিসের মানে হলো কি জানেন?
আপনি যতটুকু হাঁটেন, মানে আপনি যত কাছে যেতে চান আল্লাহর, আল্লাহ তার চাইতে দ্রুত গতিতে আপনার কাছে চলে আসে।
আপনি যতটুকু হাঁটেন, মানে আপনি যত কাছে যেতে চান আল্লাহ, আল্লাহ তার চাইতে দ্রুত গতিতে আপনার কাছে চলে আসে।
সুবহানাল্লাহটা তো মজা হইল না।
সুবহানাল্লাহ।
আরে আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে। ইলেকশনের সময়টার মতো হয় না,
ইলেকশনের সমর্থনের মতো হয় না,
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
ইলেকশনের সময় যে চিল্লান চিল্লায় ওটার মতো হয়েছে নি কনছ আপনারা?
ইলেকশনের সময় যে চিল্লান চিল্লায় ওটার মতো হয়েছে নি কোন আপনারা?
হ্যাঁ, আরে ইলেকশনের সময় চিল্লাইলে তো অনেক সময় বিরিয়ানি পাওয়া যায়, আবার নাও পাওয়া যায়।
হ্যাঁ, আরে ইলেকশনের সময় চিল্লাইলে তো অনেক সময় বিরিয়ানি পাওয়া যায়, আবার নাও পাওয়া যায়।
অনেক সময় জিলাপি পাওয়া যায়, আবার নাও পাওয়া যায়।
অনেক সময় জিলাপি পাওয়া যায়, আবার নাও পাওয়া যায়।
কথা কয় না।
কথা কয় না।
জায়গার যেমন আর S B S C S খতিয়ান আছে না, আমাদের দেশের নেতা যারা হয়, আপনার আমার এলাকায় নেতা আছে না, নেতারও কিন্তু R S B S C S man আছে।
জায়গার যেমন আর S B S C S খতিয়ান আছে না, আমাদের দেশের নেতা যারা হয়, আপনার আমার এলাকায় নেতা আছে, নেতারা কিন্তু R S B S C S man আছে, ওইটা হচ্ছে পেপার আর এটা হচ্ছে মানুষ।
ওইটা হচ্ছে পেপারস আর এটা হচ্ছে মানুষ। কথা বুঝছেন আছে না নাই?
কথা বুঝছেন আছে না নাই?
এটা কি বল কথা?
এটা কি বল কথা?
এটা কি খারাপ কথা?
এটা কি খারাপ কথা?
আপনি চিল্লানোর সময় কিন্তু পছন্দের পার্সনকে নিয়ে কিন্তু গরিব দুঃখী অসহায় মানুষ বেশি চিল্লায়, আরে আমার নেতা যদি পাশ করে আমার দিকে নজর দিবে, ঠিক না বে ঠিক?
আপনি চিল্লানোর সময় কিন্তু পছন্দের পার্সনকে নিয়ে কিন্তু গরিব দুঃখী অসহায় মানুষ বেশি চিল্লায়, আরে আমার নেতা যদি পাশ করে আমার দিকে নজর দিবে, ঠিক না ঠিক?
কিন্তু নেতার পাশে যে ফার্স্ট সেকেন্ড থার্ড এই তিনটা পার্সন থাকে, ওরার টার্গেট হলো নেতা যদি পাশ করে তাইলে সবটা গিলমো আমরা।
কিন্তু নেতার পাশে যে ফার্স্ট সেকেন্ড থার্ড এই তিনটা পার্সন থাকে, ওরা টার্গেট হলো নেতা যদি পাশ করে তাইলে সবটা গিলমো আমরা।
ঠিক।